এই মেয়েকে নিয়ে কষ্টে আছেন আর কি। যাই হোক, মানে
ভগবান তুল্য করে আছি ভাই, কেউ নাই শোনা, রান্না করতে পারি না, নাই আজকে যেমন নাই।
মানে আজকে কালকে রান্না করছেন, আজকে খাওয়ারটুকু আপনার নেই। সত্যি মানে খুবই খারাপ লাগলো। দিদি বাড়িতে আছেন?
হ্যাঁ বাবা, আসি ভাঙা টুটা বাড়িতে আসি রে বা, খাবার টাবার কিছু নাই যে বাচ্চাটা আমার বাড়ি
দিদিটা আপনার বাড়ি? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার?
ওইটাই ছোট মেয়ে আমার।
এটা ছোট মেয়ে?
হ্যাঁ,
ও আচ্ছা, একটু বসেন, রোদ্র লাগে তো।
রান্না পারিনি করতে, এই হাতটা ব্যথা, কয়টা দিন ধরে কাজও যেতে পারিনি, খাবার টাবার কিছু নাই,
আচ্ছা আচ্ছা, এখানে কার সঙ্গে থাকেন আপনি?
একাই থাকি।
এখানে? ওর বাবা কোথায়?
বাবা মারা গেছে,
ওর বাবা মারা গেছে? কতদিন হলো মারা যাওয়ার?
মারা যাওয়ার এই ধরো 6-7 মাস,
6-7 মাস হলো?
বছর এখনো হয়নি।
এক বছর এখনো হয়নি?
না হয়নি।
আপনি কি কাজ বাজ কি করেন?
পাতা তুলি চা পাতা বাগানে, কোনোদিন পারি কোনোদিন পারি না,
ওই আচ্ছা, চা পাতা বাগানে পাতা তোলেন, কোনোদিন করতে পারেন কোনোদিন পারেন না, তাহলে খুব কষ্ট চলে না?
পারি না, খুব কষ্ট।
আচ্ছা দিদি, এই জায়গাটার নাম কি এটা?
জলডুমুর সাউপাড়া, জলডুমুর সাউপাড়া, সাউপাড়া, এটা সাউ নদী।
হ্যাঁ, জলডুমুর সাহুপাড়া, সাহু নদী না? আচ্ছা, এটা শিলিগুড়ি, মানে শিলিগুড়ির কাছে আর কি, জলেশ্বরী বাজার এখান থেকে কাছাকাছি না?
হ্যাঁ হ্যাঁ, শিলিগুড়ি কাছাকাছি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার আচ্ছা আপনার নাম কি দিদি?
কমলা দেবী অধিকারী।
কমলা, কমলা অধিকারী।
অধিকারী।
আচ্ছা আচ্ছা, ওর বাবার নাম কি ছিল?
হ্যাঁ, বাবার নাম রাধাপদ অধিকারী ছিল।
রাধাপদ অধিকারী। তোমার নাম কি বোন?
শেফালি অধিকারী।
হ্যাঁ, শেফালি অধিকারী।
শেফালি অধিকারী।
তুমি পড়াশুনো করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
দুটে।
ক্লাস 2-এ পড়ো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি এখন কি খাচ্ছ?
মুড়ি।
মুড়ি খাচ্ছ? কেন, মানে ভাত খাওনি?
না, মা ভাত রাঁধে নাই।
ও আচ্ছা আচ্ছা, এখন তো প্রায় 3:30 বেশি বাজতে চললো, এখনো খাওনি, ভাত খাওনি?
না।
আরে আপনি রান্না করেননি?
কিছু নাই রে বাবা,
ও আচ্ছা আচ্ছা, মানে রান্না যে করবেন কিছু নেই।
কিছু নাই,
আহারে, তাহলে দেখেন তো এই মেয়েটাকে কীভাবে আপনি এতবেলা না খেয়ে রাখছেন। ও
কি করা যাবে, আমারও তো শরীর ভালো না, কেউ তো Help করার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আমি দিদি আজকে আমি কুচবিহার থেকে আসলাম। হ্যাঁ, এক ভাই আমাকে আপনার খবরটা দিল যে ওখানে একদিন খুব অসহায় অবস্থায় আছেন, খুব কষ্টে আছেন।
আচ্ছা,
তো যাই হোক, আমি আজকে কুচবিহার থেকে আসলাম আপনার এই শিলিগুড়িতে। আমি যতটুকু পারি, হ্যাঁ, আপনাদের Help করার আমি চেষ্টা করব এবং পাশে থাকবো। আর এই যে আপনার মেয়ের যাতে পড়াশোনার কোনো অসুবিধা না হয়, হ্যাঁ, আমি ব্যাপারটা দেখবো। আচ্ছা দিদি, এটা আপনার, এটা ঘর আপনার?
এটাই ঘর থাকি, যাও যাওয়া যাবে।
একটু দেখবো, ঘরে যাবো একটু।
যা দেখা পরে
ঘর দিয়ে জল পড়ে বাবা,
ও আচ্ছা আচ্ছা, টিন তো ফুটে না?
তিন ফুটা উপর থেকে বেড়াটাতে নাই, এরকম অবস্থায় থাকি বাবা।
আচ্ছা আচ্ছা, মানে বৃষ্টির দিনে অসুবিধা হয় না দিদি?
হ্যাঁ হ্যাঁ, জল পড়ে।
ও সত্যি।
আর এক ভাই আসছিল তো ওদিনকার দেখে গেছে জল পড়তেছে।
বিছনাপত্র সব ভিজা।
যে খুব খারাপ লাগলো দিদি। আপনি আচ্ছা, ঝড় বৃষ্টি হলে কোথায় থাকেন? এই ঘরে থাকেন?
এই ঘরেই থাকি বাবা, কি করবো।
এখানে থাকে। হ্যাঁ, লাইনও নাই, পয়সা নিতে লাইন নিবে কই?
আচ্ছা আচ্ছা, ও মানে ইলেকট্রিকও নেই না, কারেন্ট টারেন্ট নেই?
না, ইলেকট্রিক না, না।
আচ্ছা দিদি, আপনার বাড়ি এখানে দিদি?
হ্যাঁ।
মানে পাশাপাশি বাড়ি?
হুম।
মানে এনাদের মানে ইয়ে, এর বাবা কবে মারা গেছে?
এর বাবা মারা যাবার ফাল্গুন মাসে মারা গেছে।
ফাল্গুন মাসে মারা গেছে না?
হুম।
তাহলে এরা মানে খুব কষ্টে আছেন না?
ফাল্গুন চৈত বৈশাখ, হ্যাঁ, ফাল্গুন মাসে মারা গেছে আর বাবা।
মানে বাবা কি করতো আগে, কি করতো আপনার স্বামী?
রঙের কাজ করেছে, রং।
হ্যাঁ, রঙের কাজ করতো।
হুম। ফাল্গুন চৈত।
আচ্ছা আচ্ছা, 9 মাস হলো মারা যাওয়ার, তাহলে 9 মাস থেকে এখন খুব কষ্টে আছেন নি?
হুম। খুব কষ্ট আছে, আগেও কষ্ট ছিল, বুড়াটা কামে কপালে নেই, কচু ঢেকিয়া বিক্রি করে।
মানে আচ্ছা আচ্ছা, মানে আগে খুব কষ্ট করে চলতো আর কি,
হ্যাঁ, কচু ঢেকিয়া, তারপরে কি কি এগুলো বিক্রি করে, ওগুলো বিক্রি করে চলতো।
এগুলি বিক্রি করে চলতো।
এই যে ওনার বাবা
আর কোনো কোনো করে কীর্তন করে, এই যে কীর্তন তীর্তন করেছে, আগে থেকে ছিল কীর্তন তীর্তন করেছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন উনি চলে গেছেন স্বর্গে যাক, তাই না? কি করবেন, মানুষ সবার যেতে হবে, আবার সবার যেতে হবে, তাই না?
হুম। না, যাইতে হবে, যাইতে হবে।
তা যাই হোক, এখন আপনি যেভাবে আছেন শুনলাম খুব কষ্টে আছেন, না খেয়ে আছে, মানে দিন কাটছে।
না, কষ্ট। হুম হুম
এই যে মেয়েটি এত বেলা 3:30 বাজে তখন মুড়ি খাচ্ছে এখন, তো সত্যি খুবই খারাপ লাগলো আর কি।
হুম। ভাতে আনে নেই, ভাতে আনে নেই।
তো যাই হোক, আমরা আসলাম, আমরা যতটুকু পারি।
হুম।
হ্যাঁ, এখান থেকে বাজার খুব দূর আছে না দিদি?
বাজার দূর দূর আছে।
দূরই আছে,
দূর আছে না?
হুম।
জলেশ্বর বাড়ি।
যে এইটা নদী না?
হ্যাঁ, এটা সামনে দিক।
ও, তার নদীর পাড়ে আপনার বাড়ি না?
হুম।
এই জায়গাটা কি আপনার মানে জমাতলি জমি না ভেস্ট জমি না?
বেশ। হুম
কুচবিহার থেকে শিলিগুড়িতে আসলাম, এক ভাই আমাকে খবর দিল এই পরিবারটির।
হুম।
তো আমি শিলিগুড়িতে আসলাম, এসে যা দেখলাম আর কি, খুবই খারাপ লাগলো। আজকে এনার স্বামী গত হয়েছেন কয়েক মাস হলো, হ্যাঁ কয়েক মাস হলো গত হয়েছেন।
9 মাস,
দিদি ক মাস হলো দিদি?
9 মাস, 9 মাস হলো।
9 মাস।
9 মাস হলো। তো 9 মাসের মধ্যে মানে কত কষ্টে যে আছেন, মানে আপনারা না আসলে বিশ্বাস করবেন না।
হুম।
এখন প্রায় 3:30 বাজতে চললো, এখনও মানে খাওয়া দাওয়া করতে পারিনি। ছোট্ট মেয়ে মাকে দিয়েছ, এই যে ছোট্ট মেয়েটি তেমন এখনো মুড়ি খেয়ে আছে। তাহলে ভাবা যায় মানুষ কত কষ্টে এখনো আছেন। আজকে 2024 সালে এই পরিবর্তনের যুগে মানুষ এখনো অনাহারে আছে। যে সত্যি খুব খারাপ লাগে যে মানুষ এখন অনাহারে থাকে।
হ্যাঁ, সত্যি হয়। বয়স্ক ভাতা, দুঃখ বিধবা ভাতা, কিচ্ছু কিচ্ছু পায় না, কিচ্ছু পায় না,
কোনো রেশন টেশন কিছু পাই না,
ও, আপনি রেশনও পান না?
কিচ্ছু না, কিচ্ছু নেই আর,
রেশনও পাই না।
তো বন্ধু দেখুন, ইনি বার্ধক্য ভাতা, রেশন থেকে শুরু করে কোনো সরকারের সুযোগ সুবিধা পাচ্ছে না।
কিচ্ছু পায় না।
যাই হোক, আপনারা সবাই এই দিদির, অসহায় দিদির পাশে থাকুন, আমরা থাকবো পাশে। আপনারা ভিডিওটি প্রচুর শেয়ার করুন যেন প্রতিটা সহৃদয় মানুষের কাছে পৌঁছয়, সবাই যেন এই দিদিকে Help করতে পারে।
হুম
আমরা চাইলে সবাই পারবো এই ছোট্ট মেয়েটির পাশে থাকার জন্য।
হুম
আজকে টাকার অভাবে পড়াশোনা বন্ধ হয়ে যাবে, আমরা যদি পারি সবাই মিলে এনাকে যে এই মেয়েকে যদি পড়াশোনা করাতে পারি, আমি দিদি আমি থাকবো আপনার পাশে, এর পড়াশোনা যাতে আমি চালাতে পারি, আমি প্রতি মাসে আসবো।
হুম হুম। ভালো। হ্যাঁ, ঠিক আছে, আরো ভালো।
হ্যাঁ, এসে ওর পড়াশোনার যতটুকু পারি আমি Help করে যাব।
ঠিক আছে। হুম।
আর আপনি থাকবেন, আপনি যে কাজ করেন করবেন, হ্যাঁ অবশ্যই কাজ করবেন, কিন্তু আমরা যতটুকু পারবো আপনাকে Help করব, ঠিক আছে দিদি?
পাতি তুমি চা পাতি।
আপনি এই যে ভাঙা ঘরে আছেন, না খেয়ে না দেয়ে, আপনার কষ্ট হয় না দিদি?
কষ্ট তো হয় রে বা, কে দেখবে শোনা, দেখার মতো লোক তো নাই।
না আপনার ছেলে নেই না? এই যে একমাত্র, এদিকে আসো তো, একমাত্র এই মেয়েটি।
মাত্র মেয়েটি একটা বড় মেয়ে ছিল, বিয়ে দিছি তো। মেয়ে ছিল, মেয়ে বিয়ে দিছি, আর ছেলে নাই ভাই।
ও মানে আপনার ছেলে আর নেই না, তাহলে এই মেয়েকে নিয়ে কষ্টে আছেন আর কি। তো যাই হোক, মানে
ভগবান তুল্য করে আছি ভাই, কেউ নাই শোনা, দেখার মতো কেউ নেই।
যার কেউ নেই দিদেন, যার কেউ নেই তার ভগবান অবশ্যই আছেন। হ্যাঁ, যার কেউ নেই তার ভগবান আছেন। হ্যাঁ,
ঝড় বৃষ্টি হলে পরে মনে হয় না যে বাড়িতে থাকতে পারবো, পুরা ভয় লাগে।
ভয় লাগলে কি করবেন, এখন তো আপনাকে থাকতেই হবে, তাই না?
আমি জল পড়ে পারি
আমরা সাপোর্ট করবো, আমরা Help করবো। আমি শুনলাম,
বাচ্চাটা ভিজতেছে, হাতে ছাতা ধরে, মা থাকো মা, বাবা নাই, বাবা নাই, বাবা চলে গেল, বাবা চলে গেলে তো আমাদের তো থাকতে হবে, মা খাইতে লাগবে।
একটু জোরে বলেন, কি করবেন এখন? যতটুকু
একদিন হয়তো রান্না করতে পারি না, নাই আজকে যেমন নাই।
মানে আজকে কালকে রান্না করছেন, আজকে খাওয়ারটুকু আপনার নেই। সত্যি মানে খুবই খারাপ লাগলো। কি করবেন এখন, কান্না করে কি হবে দিদি? এর ভাগ্যে যতটুকু আছে, উপরওয়ালা ভগবান যতটুকু লিখছেন অতটুকুই হবে, তাই না?
হ্যাঁ ভাই, ওকে
আমরা আসছি, আমরা যতটুকু পারি Help করবো আপনাকে। হ্যাঁ, আর আমার দর্শক বৃন্দকে বলবো যে আপনারা ভিডিওটা দেখছেন, এটা শিলিগুড়ির জলেশ্বরী বাজারের খুব কাছাকাছি, নদীর সাউ নদীর পাড়ে বাড়ি। মানে খুব মর্মান্তিক পরিস্থিতি, মানে সরকারি কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না, বার্ধক্য ভাতা পায়নি, রেশন পর্যন্ত নেই। যে জমিতে বাড়িটুকু আছে সে জমিটুকুই দিদির না, এটা সরকারি জমি, নদীর পাড়ে বাড়ি। যাই হোক, খুব কষ্ট লাগলো। এই যে বাচ্চাটা ক্লাস কোন ক্লাসে পড়ো তুমি? ক্লাস 2-এ পড়ে। তখন এই মানে ভাতের অভাবে মুড়ি খাচ্ছেন, আমি এসে দেখি মুড়ি খাচ্ছেন। তা যাই হোক, খুব কষ্টে আছেন এই পুরো পরিবারটি। আপনারা সবাই সাপোর্ট করুন, আর পারলে ভিডিওটা প্রতি শেয়ার করুন, যেন প্রতিটা সহৃদয় মানুষের কাছে পৌঁছয় এবং সবাই এই দিদিকে Help করতে পারে। তা দিদি, আমরা তাহলে এখন আসবো। হ্যাঁ, তা বাজার যেহেতু দূর, তো আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি। হ্যাঁ, এই টাকাটা আমি দিচ্ছি। হ্যাঁ, এটা টাকা দিয়ে আপনি আপনার বাজার যতটুকু পারেন, হ্যাঁ মানে যা যা লাগে আপনি আসেন, নিয়ে আসবেন। আমি পরের মাসে আবার আসবো, ওর পড়াশোনার জন্য আবার Help করে যাব। যেহেতু বাজার দূর, আমি চাল ডাল আনতে পারলাম না, আপনি একটু কষ্ট করে নিয়ে আসবেন, ঠিক আছে?
ঠিক, হ্যাঁ
আপনি খুশি হলেন তো দিদি? হ্যাঁ, আমাদের আশীর্বাদ করবেন যেন আমরা প্রতিটা অসহায় মানুষের পাশে এইভাবে দাঁড়াতে পারি।
ঠিক ঠিক আছে,
হ্যাঁ, আশীর্বাদ করুন আমরা যেন প্রতিটা অসহায় মানুষের কাছে পৌঁছতে পারি। হ্যাঁ, আপনি ভালো থাকুন, আশীর্বাদ করুন আবার আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার যেন আসে।
ঠিক আছে, আসবো। হ্যাঁ, এসে তোমাকে তোমার পড়াশোনার খরচা দিয়ে যাবো, ঠিক আছে? আমি শিলিগুড়িতে আসছি। হ্যাঁ, আমি একজন খবর দিয়েছিল, আমার খুব কাছের একজন লোক। হ্যাঁ, আমি তোমার খবরটা পেলাম আর কি। আমি প্রতি মাসে আসবো। হ্যাঁ, ভালো থাকো, ঠিক আছে, পড়াশোনা করো। হ্যাঁ।